মেলা, পাগলের মেলা, পাগল ছাড়া দুনিয়া চলে না রে ভাই, পাগল ছাড়া দুনিয়া চলে না, পাগলের মেলা চলছে।
ছেড়ে উইরা গেলে পাখি আর কি বন্দি।
স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে। সত্যি বলতে কি, পৃথিবীটা পাগল ছাড়া চলে না। হ্যালো Sreemangal এর আয়োজনে জুলাই মাসের চার তারিখ আমরা বেরিয়ে পড়েছিলাম Sreemangal-এর, এবং আমাদের এই রকম একটা আয়োজন।
মাটির বাসন ভাঙ্গা গেলে আর কি
ওহো,
রসিক পাইলে লইব জুহুরা, বান্ধব পাইলে লইব জুহুরা।
সব পাগলের মেলা চলছে এখানে, পাগলের মেলা, পাগলের মেলা, পাগল ছাড়া দুনিয়া চলে না রে ভাই, পাগল ছাড়া দুনিয়া চলে না, পাগলের মেলা চলছে।
ভাঙ্গিয়া পিঞ্জর
ওর বানাইছে
সোনার ময়না গরে তহিয়া, সোনার ময়না গরে তহিয়া, বাইরে তালা লাগাইছে রসিক মন ভাঙ্গিয়া পিঞ্জর বানাইছে।
গেছে আমার মানাইয়া ওর বানাইছে।
রসিক আমার মন ভাঙ্গিয়া পিঞ্জর বানাইছে।
দিনহন মুর্শিদে
ওহো ওহ,
কয়, কাঁচা ছেড়ে উইরা গেলে পাখি আর কি বন্দি। দিনহন মুর্শিদে কয়, কাঁচা ছেড়ে পাখি উইরা গেলে আর কি বন্দি হয়। দয়াল পাইলে লইব বন্দি, মুর্শিদ পাইলে লইব বন্দি, এমন মুর্শিদ কে আছে রসিক আমার মন ভাঙ্গিয়া পিঞ্জর ভাঙাইছে।
লইব বন্দি সিদ্ধ আছে কামার মানাইয়া জোর বানাইছে,
রসিক আমার মন ভাঙ্গিয়া পিঞ্জর ভাঙাইছে।
পিঞ্জর বানাই। ওই তো, ওই তো, ওই তো, ওই তো।
সোনার ময়না গরে তহিয়া, সোনার ময়না গরে তহিয়া, বাইরে তালা লাগাইছে রসিক মন ভাঙ্গিয়া পিঞ্জর ভাঙাইছে।
হ্যালো Sreemangal এর আয়োজনে আজকের আয়োজন, আজকে এপ্রিল মাসের চার তারিখ। কামার পিঞ্জর বানাইছে,
রসিক আমার মন ভাঙ্গিয়া পিঞ্জর বানাইছে।
গিয়া পিঞ্জর বানাইছে,
রসিক আমার মন ভাঙ্গিয়া পিঞ্জর বানাইছে।
কামার ভাঙ্গিয়া পিঞ্জর বানাইছে। জীবনকে উপভোগ করুন জীবনের মতো করে, আর এই জীবনকে উপভোগ করতে খুব বেশি টাকা পয়সার প্রয়োজন হয় না। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন। ভালো থাকবেন, শুভকামনা রইল।